এখন যে মিস্ত্রি দাদারা এসছেন আমাদের বাড়িতে, তারা কিন্তু এসে পরে প্রথম দিন আমাকে বললো কি ম্যাম একটুখানি না চা খাবো। তাহলে হ্যাঁ হ্যাঁ একদমই, কেন নয়। আমি কিছুদিন আগে ফ্রেন্ডস ভিডিওতে শেয়ার করেছিলাম যে এখানকার মিস্ত্রি দাদারা চা টা কিছু খায় না, তো সেই জন্য আমি কোল্ড ড্রিঙ্কস কিনে দিয়েছিলাম। তবে ইনারা যখন সামনে থেকেই বললেন, তো মোটামুটি দিনে দুবার তিনবার করে চাটা দেওয়াটা আমারও ভালোই লাগবে। তো এই যে দেখো প্রথমবার চাটা দিচ্ছি। তবে এই রাস্ক যে আমি সাথে দিয়েছিলাম তারা কিন্তু খায়নি, শুধু চাটাই খেয়েছিল। আর আমাকে বললো ম্যাম খালি চাটাই দিও, চাটাই আমাদের খাওয়ার অভ্যাস। তাহলে ঠিক আছে, অসুবিধার কিছু নেই। তো বানিয়ে নিয়েছি, চলো এবার দিয়ে আসি।
সব না পোস্ত জিরা দুটো।
Hey friends, good afternoon, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি এই বেশ ভালো আছি। গোটা ঘরে কোথায় ব্লগ স্টার্ট করবো আমি সত্যিই বুঝতে পারছি না, এখন পুরো দমে কাজ চলছে। তবে একটা কথা বলতেই হবে, এইবার যে মিস্ত্রি দাদাটা এসেছে সে কিন্তু বেশ ভালো, ইন্ডিপেন্ডেন্টলি মানে একেবারে রেসপন্সিবিলিটি নিয়ে পরে কাজগুলো করে দিচ্ছে। যেটা দরকার সে আমাকে এসে বলছে, আমি ওখানে হার্ডওয়্যারের দোকানে ভাইয়াকে ডাইরেক্ট ফোন করছি, সেখান থেকে জিনিস চলে আসছে, দাদা কমপ্লিট করছে। তো আশা করি খুব জলদির মধ্যে কাজ ফিনিশিং, মানে ফিনিশিং কাজ বলতে ফিনিশিং কমপ্লিট হয়ে যাবে ফ্রেন্ডস। তোমাদেরকে একটুখানি দেখাই আমাদের এই বিছানার অবস্থা, এই হচ্ছে, বুঝতে পারছো? তা যেহেতু আলমারিতে কাজ চলছে সেই জন্য বিছানার এই অবস্থা। তো আজকে ড্রেসিং টেবিলটা আলমারিটা পুরোটা কমপ্লিট করে দিয়ে যাবে ভাইয়ারা, মানে আজকে আমি জিনিসগুলো সেট করতে পারবো। তা ব্যাপার যেটা হচ্ছে না, কালকে বুনু চলে যাচ্ছে, কাল বুনু ট্রেন, তো সেই কারণে আজ আমি একটু এক্সট্রা চাপে আছি। মানে আমাকে যেমন একটু ঠেকুয়া বানাতে হবে, না বানালেও চলবে, বুনু কিছুই বলবে না আজ কেন বানালি না দিদি। হ্যাঁ
জুনেদ হয়ে গেছে।
কথা বলতে বলতে জুনেদ ভাইয়া চলে এসেছিল ফ্রেন্ডস। তো যাই হোক গিয়েছিলাম, যেটা বলছিলাম তোমাদেরকে, ইচ্ছে আছে একটুখানি ঠেকুয়া বানাবো, বুনুর সাথে দিয়ে পাঠাবো, তবে আজ হবে কিনা জানি না। ও নিবি না?
সকাল সকাল মিথ্যা কথা বলে, খালি মিথ্যা কথা বলে।
যাক, এখন সকাল না দুপুর, এখন যাক বাঁচা গেছে, আমাকে ঠেকুয়া বানাতে হবে না।
সকালেই বললো আমি এখন বানাতে পারবো কি করে, ঘরে এত কাজ আমার বুনু, ইয়ে কি না সাধুদার দোকান থেকে কিনে নিয়েছি।
হ্যাঁ বলেছিলাম না বুনু বানিয়ে দিতেই হবে। সেই যে পনির বানাচ্ছ, তো আজকে দুপুরের হচ্ছে পোস্ত, চিংড়ি কুমড়ো আর কি পটল একসাথে ভাজা। চলো ফ্রেন্ডস খেয়ে নিই ডাল।
আর ডাল
এই ভাজাটা আমার মা খুব সুন্দর করে, আমি আর বুনু অতটাও এক্সপার্ট নই, তবে ওই আর কি মায়ের মেয়ে, তাই মায়ের মতন।
না মোটেই না, আমি এক্সপার্ট, আমারটা খুব ভালো হয়।
না মায়েরটা বেশি ভালো হয়, তবে বুনু রান্নাটাও ভালোই হয়।
আমি মায়ের কাছ থেকে শিখিনি, মা আমার থেকে শিখেছে।
সেই তো মা তোর পেট থেকে হয়েছে, তুই মায়ের পেট থেকে হোসনি। তো এই যে এখানে হয়েছে ফ্রেন্ডস পোস্ত, আর তার নিচে হয়েছে ডাল। মঙ্গলবার নিরামিষ মেনু দেখছিলাম বিগ বস, মানে কাজের ফাঁকে ফাঁকেই চালানো আছে, তা বুনু পজ করে দিল, কারণ মিস্ত্রি দাদারা খেতে গেছে, বলে ঝটপট দিদি চো আমরাও খেয়ে নি, কারণ ওদের সামনে খেতে একটু আনকমফোর্টেবল হয়। চলো ফ্রেন্ডস খেয়ে নি, তারপর আবার দেখা হচ্ছে। বিকেল চারটে বাজছে ফ্রেন্ডস, কাপড় কাচতে গিয়ে দেখি সার্ফ আনতে হবে। তো যাক একদিক থেকে বেশ ভালো, নিচেই দোকান আছে, ঝটপট এসে পরে সার্ফ নিয়ে নিলাম। আর দুই মেয়ের জন্য দুটো মিল্কি বার, লাড্ডু গোপালকে মিল্কি বার দিয়েছি, তা সেই মা কখন তুলবে কখন তুলবে। তা মোটামুটি রান্নাঘরের কাজ কমপ্লিট হয়েছে, এখন যাচ্ছি কাপড় কাচতে। চলো এই যে বরমশাই, আজ আর কোনো ভিডিও ভিডিও ওকে বানাতে বলিনি, আর ও নিজের থেকে বানায়নি।
কিন্তু আমি টুকটাক হালকা ফুলকা বানিয়েছি।
কি ব্লগ না রিলস?
রাখা
কিন্তু কেন, কে চেয়েছে তোমার কাছে? তো এই যে চিনি ভিজিয়ে রেখেছি ফ্রেন্ডস, তো এটা একটু ফোটাবো, আর আমি বাইরে যাবো এখন, তারপর এসে নিয়ে বানাবো। ঘরে সবই আছে বানানোর জন্য, তো বিশেষ কিছু লাগে না, ঠেকুয়া সিম্পলি বানাবো। ওই নারকেলটা দেবো না, শুকনো নারকেলটা যেটাকে গোলা বলে, ওটা দিলে পরে অম্বল হবে। আর এদিকে চেপে গেছে চা, তো এখানে প্রথমে চা বানিয়ে দাদাদেরকে চিনি দেওয়া চা দিলাম ফ্রেন্ডস। দাদাদেরকে প্রথমে চাটা বানিয়ে দিলাম, কারণ চিনি দেওয়া চা, এরপর আমাদের গুড় পাউডার দিয়ে চা। তো এই যে সেকেন্ড বার আবার বসেছে। তা বাবা মাকে দেবো, বুবুকে দেবো, বর বোধহয় খাবে না। আর আমার বর আজকে কি এনেছে দেখো ফ্রেন্ডস, কালকে কিটক্যাট এনেছিল, আজকে জেমস। কি ব্যাপার,
এবারে ছুটি, এবারে এক সপ্তাহ পরে আবার
তখন আবার কি আনবে?
তখন আনবো টফি আনবো, বিস্কিট আনবো।
তুমি তো তাজ হোটেল থেকে একটু ভালো মন্দ খাবার আনতে পারতে, খেয়ে তো এলে। প্রতিদিন খেয়ে নেবে আর বলবে বেশি খেয়েছি বেশি, তো খাওয়ার কি দরকার?
আজকে বুফে ছিল, আজকে যেটা পাচ্ছি সেটাই তুলছি, এরকম হয়ে গেছিল।
এই যে দুজন মিলে বেরিয়ে পড়েছি, একটুক্ষণ আগেই বেরাবার ছিল, নিচের আঙ্কেল এসেছিল, গল্প করতে করতে একটু সময় লেগে গেল। তা এখন আমরা যাচ্ছি প্রথমে ড্রাই ক্লিনে দেওয়া আছে সেই কাপড়গুলো নিতে, তারপর যাচ্ছি একটুখানি ভেস্টিজে সাপ্লিমেন্ট নেওয়ার আছে, আর তারপরে তারপরে আর কি তারপরে আর কি তারপর ওরকম কোনো কাজ নেই, মানে ঝটপট করে ঘরে আসতে হবে, ঠেকুয়া বানাবো। ঠিক আছে চলো।
সো পিউ গেছে এখন বসুন্ধরা ক্লথ এম্পোরিয়াম, না না ওইখানে যায়নি, তার পাশে টেলারের কাছে গেছে ব্লাউজ দিতে, মানে ব্লাউজটা সেলাই করাতে। কারণ আমাদের সোসাইটিতে আছে তিজের প্রোগ্রাম, আর তিজের হচ্ছে থিম হচ্ছে ড্রেস কোড হচ্ছে গ্রিন। তো বলছে যদি আজকে ভাইয়া বলে যে হ্যাঁ হয়ে যাবে তাহলে বলে দেবো ওদেরকে, নাহলে বলবো কি নেই না মেরা কোই কাম হ্যায়। দেখি হয়তো হয়ে যাবে। আর ডিসকাশন চলছে।
কালকে আর কোনো ট্রেনিং নেই, কালকে বুনু যাচ্ছে। তো আজ আর কালকে ট্রেনিং ছিল, এবারে কালকে যে আসছে কাল, সেখানে কোনো ট্রেনিং ফ্রেনিং নেই। আর এখন দু তিন দিন কোনো ট্রেনিং নিইনি, কেন এখন কাঁওয়ারের জন্য রোড আরো জাম থাকবে দু তারিখ অবধি। দু তারিখের পর আবার ট্রেনিং আছে আমার।
নিচে পরার জন্য ফ্রেন্ডস আমার কাছে একটাই সবুজ শাড়ি আছে, মানে ড্রেস কোড হচ্ছে সবুজ শাড়ি, স্যুট কিছু বি চলে যাবে। তো মানে নিচে যে ফাংশন হবে সেটাতে তো আমি যাবো কিনা আমার এখন ডাইসি ডাইসি আছে, বাট বানিয়ে রাখি, যদি যাই তো তখন এটা তো মনে হবে নাকি ড্রেসের জন্য যাচ্ছি না। তা এই যে শাড়িটা না ফ্রেন্ডস আমি গৃহপ্রবেশে পেয়েছি, তো তোমাদের সাথে শেয়ারও করেছি ওই ভিডিওতে, গিফটের ভিডিওতে, তোমরা দেখতেও পারো। শাড়িটা বেশ সুন্দর আর বেশ ভালো। তো ওইটারই ব্লাউজটা দিয়ে গেলাম এই ভাইয়ার কাছে। লাস্ট ব্লাউজ সেলাই করেছিলাম, বেশ ভালো ফিটিং, মানে ফিটিংসটা বেশ ভালো করেছিল, সেই কারণে ভাইয়াটার কাছেই দিলাম। তো আমি বললাম ভাইয়া কবে দেবে, বলবে যবে, বলছে যবে বলবে তবেই দেবো। তাহলে ঠিক আছে, দু তারিখে আমাকে দিয়ে দেবে। সময় এখন দশটা পনেরো ফ্রেন্ডস, সেই নটা পাঁচ দশ থেকে লেগেছি বিছানাটা খালি করার চক্করে, অলমোস্ট খালি, আলমারিতে ভরে দিয়েছি।
ঠিক আছে।
তবে যে খুব গুছিয়ে বাগিয়ে ভরা হয়েছে এমনটা নয়, কারণ যতক্ষণ না এই জায়গাটা ক্লিয়ার হয়ে ক্লিয়ার হয়ে গেছে, রং ঠং হয়ে যতক্ষণ না ফিনিশিং হচ্ছে ততক্ষণ অমনিভাবে জায়গার জিনিস প্রপার যাবে না। সরমা, আরে সব মা দাঁড়া দাঁড়া এক মিনিট এক মিনিট, আমি ঠেকুয়া বানাবো, বুনু মারা খাবি কিন্তু, দাঁড়া
ফাইনালি মা হাসলো।
দাঁড়া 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 বুনু দাঁড়া, কথাটা বলতে দে। হ্যাঁ হ্যাঁ, চারিদিকে এত কাঠের গুঁড়ি না, খালি চোখে ঢুকে যাচ্ছে। তো যেটা বলছিলাম ফ্রেন্ডস, এখন বুনু এখানে ব্যাগ গোছাচ্ছে, বাবু মিল লেগে যাবে, বুনু এখানে ব্যাগ গোছাচ্ছে। তো আমি ওই যে বললাম কাল ওই ও ননদ মানে বোনের ছোট্ট কিউট যে বেবি হয়েছে, বেবি গার্ল, তো ওই ওর পুচকুটার জন্যই আর কি ড্রেস কিনেছি। তো আমি ওখানে নিজে তো যেতে পারছি না, তাই ভাবলাম আমাদের ভালোবাসা একটুখানি পাঠাই, বাকি নিজে গিয়ে কোলে নেবো, যেমনটা কাল বলেছিলাম। একটা কথা। তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে ড্রেসটা দেখাই।
আমার দিদি কাল থেকে ভিকো মাখছে।
ও মাখে তো ওর কাছ থেকে নিয়ে একবার খালি মেখেছি, তাই বলছে কাল থেকে মাখতে।
ভিকো টারমারিক নেহি কসমেটিক, ভিকো টারমারিক।
দাঁড়া ব্যাক ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, তুই রাখ এখানে। না তোকে পরে দেখা যাবে না তুই। তো দাদা দে, সামনেই আসছে ফ্রেন্ডস শীতকাল, তো তাই জন্য আমার মনে হলো যেন এটা খুব ভালো পরতে পারবে আর কি। আর বেশ পিঙ্ক পিঙ্ক, এমনিতেও গার্লদের জন্য তো পিঙ্কই প্রিয়, তাই না? এই যে আমাদের বাড়ি দুই বসে আছে, সব পিঙ্ক চাই ওদের।
না ব্লু
এখন ব্লু হয়েছে, ইনার এখনো পিঙ্ক। তো এই যে এইটা একটা ফুল স্লিভস নিয়েছি ফ্রেন্ডস, রাত্রেবেলায় পরে বেশ সুন্দর ঘুমাতে পারবে। মিমির দেওয়া উপহার, আমিও তো মিমি হব বা বুনুর বাচ্চা কেন তোর বাচ্চাদের মিমি হবো তো ওরও তো মিমি হবো।
মিমি নয় মামি। ও
দে এটা খোল এবার, এখানে রাখ।
এটাই।
আরে তুই এত বাচাল কেন বুনু?
এমনি বাচলামিগিরি করিস কেন?
এই তো দেখা মিডিয়া।
তো দেখো ফ্রেন্ডস, তোমরা কমেন্ট করে জানিও কিরকম হয়েছে। এই যে একদম কিউট কিউট ড্রেস, এই যে তো এইটা হচ্ছে উপরেরটা, আর এক দেখাতেই পছন্দ হয়ে গেছে, এটা হচ্ছে নিচেরটা। তো এই দুটো ড্রেস আমার তরফ থেকে, আমার তরফ থেকে না আমাদের তরফ থেকে একটুখানি ছোট্ট মতো ভালোবাসা। তো যাই হোক চলো ফ্রেন্ডস, আমি এই ক্লিনিং আর তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ এই গোছা বাগা যদি আমি শেয়ার করতে যেতাম আমি পাগল হয়ে যেতাম। কারণ এখন আমি এরপর কিচেনে যাব ঠেকুয়া বানাতে। বুনু বলছে দিদি তুই তো সকালেও বানাতে পারিস। বললাম না, সকালবেলায় আধা ঘন্টা লেটে উঠে যাবো চলবে, কারণ কাল তো পরে সেশন নেই আর মেয়েদের স্কুলও নেই। আধা ঘন্টা লেটে উঠবো সেটা চলবে, বাট রাত্রেবেলাতে এনার্জি হাই লেভেলে থাকে, তো যা করার একদম করে নিতে হবে, তারপর শুতে যেতে হবে। তো এই যে বুনুর ব্যাগ এবার বন্ধ হবে। আর ওই যে তোমাদেরকে বললাম ফ্রেন্ডস ভেস্টিজ গেছিলাম তো মায়ের জন্য। এই চুপ করতে বুনু তুই। এই যে আমার মা না যখন জাস্ট ভেস্টিজে জয়েন করেছিল ফ্রেন্ডস, আমার মা এই সানস্ক্রিনটা খুব ভালো আর কি, মানে মায়ের প্রিয় আর কি, এটা মা বরাবরই ইউজ করতো। তো মা বলেছিল আর কি যে আমাদের ওইখানে না আর সামনে কোনো আউটলেট নেই, তাই জন্য বুনু যাচ্ছে, ওর হাত দিয়ে ক্রিমটা আর একটা ফ্ল্যাক্স অয়েল মা খায় বরাবরই, ওটা পাঠাচ্ছে, ওই জন্য ভেস্টিজ গেছিলাম। তো আর আমারও অ্যালোভেরাটা শেষ হয়েছিল, তো সেই বাহানে আমারটাও আনা হয়ে গেল। তো ঠিক আছে চলো এবার ঠেকুয়ার রেডি করে নি প্রিপারেশনটা, বাড়িতে বিছানা করে নি, তারপর দেখা হচ্ছে আবার। তোর কত এনার্জি বুনু, যা ব্রাশ কর গা শুবি যা, বিগ বসটা তো দেখে নিলে ঠিক।
না পুরো দেখিনি, বাসন ধুচ্ছিলাম।
তুই বাসন, তোকে কে বলেছে বাসন ধুতে?
বাবু এসো, কালকে স্টেশন যাবো সেজে।
হ্যাঁ বুনু নেল পালিশটা কিন্তু এই যে নতুন কেনা, ফ্যান চলছে, ওটা বন্ধ কর, নিয়ে যা ব্যাগে ভরে ওটা। তুই
কি কি করবো, বিক্রি করবো
বিক্রি কেন করবো, ওটা ফ্যানের নিচে নিতে বসছিস বাবু, বসো, চল ব্যাগ লাগা।
আজকে জগরাত্রি।
বলে দাঁড়া দাঁড়া একটা ইম্পর্টেন্ট জিনিস ঢুকাতে ভুলে গেছি বলে। মা তুমি যাবে, তুমি যাবে না, ড্যাড মামার সাথে যাবে।
ঘর দুয়ার গুছিয়ে বাগিয়ে বুনুর ব্যাগ গুছিয়ে পরে একেবারে টিপটপ করে সবাইকে খেতে দিয়ে বিছানা করে দিয়েছি, যে যার মতো শুয়ে পড়েছে। আর আমি আর আমার ছোটো মেয়ে চলে এসেছি কিচেনে। আজ মেয়ে জেদ ধরেছে, মাম্মাম তোমার সাথে আমি ঠেকুয়া বানাবো। তো ঠিক আছে, অসুবিধার কিছু নেই, ছোটোবেলায় আমিও এরকম ছিলাম। আমার মা জেঠি যখনই নতুন কিছু বানাতো আমি তখন তাদের আঁচল ছাড়তাম না। আর হ্যাঁ, জেঠি যখন পিঠে বানাতো তখন তো আমি রান্নাঘর থেকেই বেরাতাম না। তিলকুটটা যদিও পরিমাণে খুবই কম আসতো, তাও ওইখান থেকেও বারবার চামচে করে নিয়ে নিতাম। আর এই যে মেয়ে কিন্তু নিজের মতো করে সব শেপ তৈরি করেছে, কারণ আমি তো ওকে ঠেকুয়া বানানোর ছাঁচটা দিইনি, তবে ও নিজের মতো করে ফুল, রসগোল্লা এইসব আলাদা আলাদা শেপ তৈরি করে নিয়েছে, পাতা।
তা আমারগুলো ছাঁকা হয়ে গিয়েছে, এবার ওরগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। বুনু কিন্তু স্পেশালি বলেছে দিদি আমি কিন্তু বাবুরগুলো নিয়ে যাব, কারণ ও তো কষ্ট করে বানাচ্ছে। আর এই যে এখানে চিমনিটা অন আছে, আমি সামনে থেকে কথা বলেছিলাম ফ্রেন্ডস, বাট তোমরা ওরকমভাবে না কিছু শুনতে পাবে না, যেহেতু রাত্রিবেলা একটু আসতেই বলেছিলাম, তার মধ্যে চিমনি চলছিল তাই ভয়েস ওভার দিচ্ছি। দেখতে পেলে এক বাটি ভর্তি ঠেকুয়া বানিয়ে নিয়েছি। এবার আমি ভীষণ শান্তি, কেন বলো তো? কারণ বুনু আমার কাছে অনেকদিন আগে ঠেকুয়া খেতে চেয়েছিল। এখন যদি ও বলছে যে দিদি এত চাপের মধ্যে আর বানাতে হবে না, কিন্তু আমার মনটা ঠিক কাঁদছিল যে না, ও আমার হাতে খেতে ভালোবাসে ঠেকুয়া কারি রাজমা, তো ও যখন এসেছে ঠিক আছে, যতই চাপ থাকে একটু বানানো যেতেই পারে, তো সেই কারণে বানিয়ে নিয়েছি। তারপর এখানে আলটিমেটলি চিম্পুও শুয়ে পড়েছে, আমার তবে আর ঘুম আসছে না, বসে পড়েছি একটুখানি ভিডিওটা এডিট করব। এখন কিন্তু সাড়ে বারোটা বেজে পেরিয়েছে ফ্রেন্ডস, তা কী করব বুঝতে না পেরে আমি এখন চকলেট হাতে নিয়ে জেমস খাচ্ছি। বর আজকে সবার জন্য এনেছিল জেমস। আর এই যে দেখো সাড়ে বারোটা বললাম তো অনেকক্ষণ আগেই পেরিয়ে গেছিলো, একটা বেজে তিন মিনিট হচ্ছে রাত্রিবেলা, ভাবা যায় না? ভেবেইছিলাম রাত্রে সব কমপ্লিট করে নেবো, ভালোই সকালে একটু লেট উঠি। তা চলো আজকের জন্য গুড নাইট, টাটা।